অ্যাপসো।
মানে পুরো লোমকট দেখে নাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোম একদম মাটিতে ঝুলবে।
বাহ বাহ, তোমরা মুখটা দেখে নাও, কি কিউট বাচ্চা। এরকম বাচ্চা 7,000 টাকায়।
7,000 করে পেয়ে যাবে।
মেল ফিমেল বোধ নাকি?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবল।
এছাড়াও একটা EMI system আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টেনশন বিগ বিগ welcome.
আমি লাবণ্য।
আজকে মাসের শুরুতে প্রথম সপ্তাহে চলে এসেছি শ্রীরামপুর পশু মার্কেটে।
তো চলো দেখে নি ছোট ছোট কিউট পাপ্পিদের সেলাররা কি দাম রেখেছে।
তো আজকে শ্রীরামপুর হাটে আবার সোমনাথ দার কাছে চলে এসেছি। তো দাদা তুমি কি দেখাচ্ছ এটা?
আজকে খালি ল্যাবের মেল বাচ্চা আছে, এক পিস মেল বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে পারো, বোন স্ট্রাকচারটা দেখে নাও,
সামনেটাই দেখতে পাচ্ছেন কেমন,
দারুণ দারুণ। এটা মেল তাই তো?
খুব সুন্দর। হ্যাঁ, এই যে মেল, এই যে মেল, দেখুন পেটটা দেখি, এই যে মেল, এটা মেল আছে।
বাহ, আচ্ছা কতদিন বয়স আছে গো?
এর বয়স হচ্ছে 43 দিন বয়স আছে।
43 দিনের বাচ্চা। কত বডি ওয়েট হবে তাও?
বডি হচ্ছে 4 থেকে 5 কেজি অ্যাপ্রক্স, দেখলেই বুঝতে পারছেন।
4-5 কেজি বডি ওয়েট হয়ে যাবে। বাহ, পুরো ম্যাসিভ কোয়ালিটি আর শো করবে একদম বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। কত দাম রেখেছো গো?
দাম খুব কম আছে, 10,000 টাকা দাম আছে,
10,000 টাকায় ল্যাব। বাহ, তাও ছেলে, খুব সুন্দর, নতুন বছরের খুব সুন্দর একটা দাম।
ছেলে বাচ্চা তাও।
আচ্ছা তোমার ফোন নাম্বারটা বলে দাও তো।
মোবাইল নাম্বার হচ্ছে 7980398314, লোকেশান সোদপুর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাড়িতেও কালেকশন করতে পারবে।
হ্যাঁ, বাড়িতে সব রকম বিট থাকে, আপনারা ফোন করবেন, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি করে দেবে।
হ্যাঁ, ডেলিভারি করে দেবে।
আচ্ছা, কেউ যদি বাইরে চায়, ধরো বাংলাদেশ থেকে ডেলিভারি হবে?
না, বাংলাদেশে যায় না, শুধু বলে লাভ নেই, অনেক রকম প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর দিয়ে টাকা পয়সা কেউ দিতে চায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই জন্য।
আমি তো বিনা পয়সায় আগে দেবো না, অনেক রকম ব্যাপার আছে, বাংলাদেশে নিতে চায় না, বর্ডারে ঝামেলা হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম,
সেই জন্য আমি যেটুকুনি যা ডেলিভারি হয়, ওয়েস্ট বেঙ্গল, আসাম আছে, বাইরের স্টেট বলতে আসামে আছে, আর হচ্ছে শিলিগুড়ি, উড়িষ্যা, হ্যাঁ এগুলো সব আমার ডেলিভারি হয়।
হ্যাঁ ডেলিভারি হয়ে যাবে। বাহ, খুব সুন্দর একটা পাপ্পি তোমরা অর্ডার করে নাও, খুব দারুণ দারুণ কোয়ালিটি। তোমরা দেখে নাও, বোন স্ট্রাকচার দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে দাদা, thank you. আচ্ছা, দাদার কাছে চলে এসে দাদা নামটা বলে দাও আগে।
আমার নাম হচ্ছে সোমনাথ দাস, 7980677624।
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা, তোমার যদি বাড়িতে কালেকশন করতে চাই, কোথায় বাড়িটা তোমার বলে দাও।
আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
ডানকুনিতে।
সোম থেকে শনি যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে পাপ্পি নিতে পারে।
আচ্ছা, তুমি গাইড করে দেবে।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে।
টপ কোয়ালিটি লাসা অ্যাপসো।
তো এটা কি দেখাচ্ছ? বাহ,
কালার কোয়ালিটি দেখতে মনে হচ্ছে সিরজু, অ্যাকচুয়ালি সিরজু নয়, এগুলো ভালো প্রজাতির একদম লাসা অ্যাপসো।
খুব সুন্দর, মানে পুরো লোমকট দেখে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোম একদম মাটিতে ঝুলবে।
বাহ বাহ বাহ,
দাম রেখেছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা দাম আছে।
মাত্র 15,000 টাকায়, মানে মেল ফিমেল দুটোই।
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে,
বাহ, তোমরা এটা দেখে নাও, পশটা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর, দুটো বেবি খুব সুন্দর। আচ্ছা, তোমার কাছে কি এরকম বেবি আরো পাওয়া যাবে?
আরও পাওয়া যাবে, অল টাইম অল বিট পাবে সব সময়।
আচ্ছা, এই বেবিগুলো বেরিয়ে গেল, তোমরা এরকম বেবি কিউট কিউট বেবি নিয়ে যাও নতুন বছরে, খুব সুন্দর, দাদার কাছে বুকিং করে নাও। ঠিক আছে দাদা। দাদা তুমি নেক্সট কালেকশন কি দেখাচ্ছ? এটা ল্যাব্রাডর, পুরো শো কোয়ালিটি ল্যাব্রাডর তাই তো?
ল্যাব্রাডর, ল্যাব্রাডর না, এটা হচ্ছে বক্স হেড শর্ট টেল।
আচ্ছা, কিন্তু পুরো দেখতে পুরো দারুণ দেখতে দুটো বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, বডি ওয়েট 3.5 কেজি আছে,
ফেসটা দেখে নাও, দারুণ বাচ্চা।
হাতে রাখা যাচ্ছে না, 3.5 কেজি বডি ওয়েট আছে, বডি ওয়েট আছে 40 দিন প্লাস।
3.5 কেজি বডি ওয়েট। কত দিনের বাচ্চা গো এটা? 40 দিনের বাচ্চা, 3.5 কেজি বডি ওয়েট। বাহ, তোমরা পশটা দেখে নাও, খুব দারুণ দারুণ, দুটো বাচ্চা দারুণ। দুটো কি আছে গো এটা? মেল না ফিমেল? মেল না ফিমেল দুটোই আছে তাই তো এর মধ্যে?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে, দুটোই অ্যাভেলেবেল আছে।
বাহ, ক দাম রেখেছো গো?
এটার দাম রেখেছি মাত্র 10,000 টাকা, এবং তোমার চ্যানেলের থ্রু যদি কেউ আসে, ঠিক আছে, আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ,
আর একটা কথা হচ্ছে যে যারা সোম রোববার আসতে পারছে না তারা সোম থেকে শনি আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
বলো। বাড়িতে যেতে পারে,
যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে এসে বাচ্চা নিতে পারে।
কালেকশন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সব রকম ব্রিড পাওয়া যাবে অল টাইম।
বা তোমাকে যে কোনো ব্রিড পাওয়া যাবে, মানে বললে এনে দেবে তুমি।
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি,
ঠিক আছে, তো তোমরা দেখে নাও, দারুণ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে, যেটা বলেছিল সেটাই।
একবার ব্যাক করে দাও তো, ব্যাক করে দেখে দাও তো। বাহ, এই যে শর্ট টেল দেখে নাও, খুব সুন্দর খুব সুন্দর। দাদা তোমার নামটা বলে দাও আগে।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলঘরিয়ায়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার 6290732848।
আচ্ছা, যদি কেউ বাড়িতে কালেকশন করতে পারে, করতে পারে, বাড়িতে কালেকশন করতে পারবে তাই তো?
একদম করিয়ে দেবো, কোনো চাপ নেই, একদম আছে।
আর তোমার ডেলিভারি হয় অল ইন্ডিয়া?
ডেলিভারি হয় অল ইন্ডিয়া, কিন্তু আগে পুরো পেমেন্ট করতে হবে, আর ক্যারিং কস্টটা বাকি থাকবে।
হ্যাঁ,
বাচ্চা ডেলিভারির পরে ক্যারিং কস্ট দেবে।
আচ্ছা ঠিক আছে। তো কি দেখাচ্ছ ফার্স্টে আজকে?
ফার্স্টেই আছে দুটো ল্যাবের ফিমেল, একটা ব্ল্যাক একটা ফন।
ব্ল্যাক একটা হোয়াইট তাই তো? বাহ, এটা ফন্ট খুব সুন্দর। এগুলো
কি দাম আছে এগুলো?
কদিন বয়স আছে গো?
এটার বয়স আছে 45 দিন, এটার আছে 40 দিন।
এটা 40 দিন বললে তাই তো? 45 দিন 40 দিনের বাচ্চা, খুব সুন্দর। এর বডি ওয়েটটা কত হবে দুটোর?
3 কিলো ওভার আছে বডি।
3 কিলো ওভার। বাহ, 3 কিলো প্লাস বডি ওয়েট। আচ্ছা, কি দাম রেখেছো গো দুটোর?
এটার দাম আছে গিয়ে 7800।
আচ্ছা, ফোনটার দাম 7800 টাকা।
হ্যাঁ, এটার দাম আছে গিয়ে তোমার 8800।
বাহ, এবার দেখে দাও, মুখটা দেখে দাও তো। 8800 টাকায় ব্ল্যাক ল্যাব। বাহ, 7800, 8800, খুব সুন্দর। আর কি আছে, মেল ফিমেল দুটো নাকি?
না, দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল তাই তো? বাহ, দুটো ফিমেল, খুব সুন্দর খুব সুন্দর। তার কাছে কোয়ালিটি এমনি সবসময় ভালো থাকে, আর তোমরা দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনে, খুব সুন্দর।
আর সব শর্ট টেল হবে,
সব শর্টে তাই তো? হ্যাঁ, টেলটা দেখিয়ে দিই একবার। বাহ বাহ, খুব সুন্দর, বলতে গেলে পুরো শো কোয়ালিটির কুকুর।
একদম শর্ট টেলই হবে।
বাহ, নেক্সট কালেকশন কি দেখাচ্ছ গো?
সিজুর একটা পেয়ার,
মানে মেল ফিমেল বোধ আছে তাই তো?
একদম মেল ফিমেল বোথ আছে।
বাহ, খুব সুন্দর। কালার দেখে নাও আর ফেদারটা দেখে নাও শুধু, খুব দুর্দান্ত দুর্দান্ত, পুরো চোখ দেখাই যাচ্ছে না। আর পশটা দেখে না, পশ দেখিয়ে দিচ্ছে নিজে দেখে, পশ দেখে না, খুব দুর্দান্ত করে। বাহ, ক দাম রেখেছো গো?
মেল আছে 15, ফিমেল আছে 14।
কোনটা মেল আছে গো?
এইটা মেল আছে,
এটা মেল আছে। মেল কত বলে? 15।
আর ফিমেল হচ্ছে এটা হচ্ছে
14, তাই তো? আচ্ছা, আমার চ্যানেলে যে কেউ আছে নেগোসিয়েট হয়ে যাবে একটু, অবশ্যই নেগোসিয়েট হবে।
অবশ্যই কিছু ছাড় পাবে, এগুলো তো বেশি ছাড় তো দেওয়া যাবে না, দেখছো তো কোয়ালিটি সামনেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি তোমাদের সামনে সত্যি দুর্দান্ত কোয়ালিটি, এরকম কোয়ালিটি এখন পাওয়া খুব চাপের ব্যাপার আছে। তো দেখে না, খুব অ্যাক্টিভ বাচ্চা দুটোই। আচ্ছা, তো দাদা নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
দুটো ল্যামের মেল আছে, এই দুটো একদম 5 ফেস,
মেল বাচ্চা, তাই তো? বাহ, 5 ফেসের মধ্যে বাচ্চা দেখে নাও শুধু, মানে একদম শো করবে বাচ্চা, এরকম কোয়ালিটির বাচ্চা।
একদম মেল বাচ্চা হবে, একদম 3 কিলোর ওপর বডি ওয়েট আছে, শর্ট টেল আছে, দেখে নাও।
3 কিলোর ওপরে বডি ওয়েট। তোমার টেল দেখে নাও, দুর্দান্ত।
40 দিন করে বয়স আছে, 40 দিন করে বয়স আছে বাচ্চা,
40 দিন, বাহ, 3 কিলো বডি ওয়েট, 40 দিনের বাচ্চা। আর তোমার ফেসটা দেখে নাও, বাহ।
একদম ফুল অ্যাক্টিভ বাচ্চা।
আর পশটা একটু দেখিয়ে দিই, বাহ, তোমার পশটা দেখে নাও, দুর্দান্ত দুর্দান্ত।
এই পেচ্ছাপ করছিস?
কত দাম রেখেছো গো?
9,500 টাকা পিস,
9,500 টাকা পিস। বাহ, 9,500 টাকায় এরকম কোয়ালিটির ল্যাব্রাডর, বাহ। আচ্ছা ঠিক আছে,
full heavy bones, box face একদম,
একদম। তোমার কাছে কি অল ব্রিড পাওয়া যাবে? মানে all breed available, তাই তো?
all breed available
যা বলবে তোমরা দিয়ে দেবে।
একদম।
আচ্ছা, আর নতুন বছরে একটু কাস্টমার জন্য একটু নেগোশিয়েট করবে সব বাচ্চাতেই, কিছু করবে, তাই তো?
কিছু করব, বেশি না, কিছু করব,
ঠিক আছে দাদা, thank you.
কিছু তো করতেই হবে, কাস্টমার ছাড় তো দিতেই হবে।
ঠিক আছে, একদম। তো তোমরা দেখে নাও এইসব বাচ্চা, তোমরা চাইলে তোমার দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও, খুব দুর্দান্ত। আচ্ছা দাদা, একবার ফোন নাম্বারটা বলে দাও তো তোমার।
আমার ফোন নাম্বার 6290732848।
আচ্ছা ঠিক আছে। ও সানিদা, তোমার নামটা বলে দাও আগে, এই ফোন নাম্বারটা।
8585866642, Sodepur.
আচ্ছা, তোমার বাড়িটা, বাড়িতে কেউ কালেকশন করতে পারে বাচ্চা?
অবশ্যই।
আচ্ছা, তোমার ডেলিভারি কিরকম কি হয়?
ডেলিভারি 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে কোনো ডেলিভারি চার্জেস লাগবে না। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
5 থেকে 7 কিলোমিটারের উপর হলে সামান্য কিছু ডেলিভারি চার্জেস দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন।
আর all India delivery?
All India delivery আছে একদম।
All India delivery. আর যদি কেউ ইন্ডিয়ার বাইরে যাবে, বাংলাদেশ চাইলো,
হ্যাঁ, বাংলাদেশ চাইলে বাংলাদেশেরটাও হয়ে যাবে অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশের ইলেকশনের কারণে এখন ডেলিভারিটা বন্ধ রয়েছে।
এখন বন্ধ রয়েছে তাই তো?
ডেলিভারিটা পরে পসিবল হয়ে যাবে, কিন্তু একটু ইলেকশনটা শেষ হতে দিন।
কেটে গেলে তোমার ডেলিভারি করে দেবে।
একদম একদম।
আচ্ছা, কি দেখাচ্ছ গো এটা?
আপাতত গোল্ডেন রেট্রিভার আলট্রা ম্যাসিভ কোয়ালিটির দুটো আছে, মেল ফিমেল দুটোই আছে।
বাহ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ, এটা মেল আছে, এটা ফিমেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ।
মেলের দাম পড়বে হচ্ছে 18,000, ফিমেলের দাম পড়বে হচ্ছে 16,000।
বডি ওয়েট কত হবে গো দুটো?
5 কেজি করে বডি ওয়েট আছে without food.
5 KG body weight, without food 5 KG body weight.
হ্যাঁ, ফুড দিলে 5 কেজি প্লাস বডি ওয়েট হয়ে যাবে।
বাহ, একদম একদম। তোমার পশটা দেখে নাও, আর একদম দারুণ কোয়ালিটি, পুরো শো কোয়ালিটির কুকুর। বাহ, এর বয়স কি হবে গো?
এদের বয়স হচ্ছে 45 ডেজ করে বয়স আছে।
আচ্ছা, দামটা আরেকবার বলে দাও তো, মেল ফিমেলটা।
দাম মেল পড়বে হচ্ছে 18,000, ফিমেল পড়বে 16,000।
এটা মেল বললে তাই তো?
এটা মেল আছে
মেল 18,000, ফিমেল বললে 16,000।
16,000।
বাহ, ঠিক আছে, তোমার কাছে এমনি আরো অন্যরকম কুকুর পাওয়া যাবে, অল ব্রিড পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অল ব্রিড পাওয়া যায়। আপনারা আসবেন, এসে আপনারা দেখে মা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এটা হ্যাঁ, এটা ফেসিলিটি আছে।
মা দেখে বাচ্চা নিতে পারবে।
এছাড়াও একটা ইএমআই সিস্টেম আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সেই ইএমআই সিস্টেমটা হচ্ছে আপনারা আপনাদের ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারলে আমরা সেই ইএমআই সিস্টেমে আপনাদের অ্যাপ্লাই করে দেবো। কিন্তু এই ইএমআই সিস্টেমটা একটা কারণ আছে, কারণ কি হচ্ছে 10,000 টাকার উপরেই আমরা ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল করেছি, আপাতত তার কমের মধ্যে নেই, তার উপরে হলেই আমরা ইএমআই সিস্টেমটা করে দিতে পারবো।
আচ্ছা, তো তোমরা শুনে নিলে দাদার কাছে আবার ইএমআই সিস্টেম, এরকম বাচ্চাদের নিয়ে যাও ইএমআই তে, বাহ খুব সুন্দর ব্যাপার একটা। ঠিক আছে দাদা, কি গো?
ল্যাব্রাডর রেট্রিভার দুটো মেল অ্যাভেলেবেল, হ্যাঁ একদম হোয়াইট কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে।
দুটো মেল তাই তো? বাহ, শর্ট টেলের মধ্যে একদম। বাহ, হ্যাঁ,
দুটো মেল দাম পড়বে হচ্ছে এক একটা পিস 10,000 টাকা করে।
10,000 টাকার পিস।
হ্যাঁ, ফিমেল পড়বে 9,000 টাকা করে।
বাহ, ফিমেল 9,000 টাকায়। ঠিক আছে, 10,000 টাকায় তোমরা ল্যাব্রাডর পেয়ে যাবে। কতদিন বয়স আছে গো এগুলোর?
এগুলির বয়স হচ্ছে 39 ডেজ করে।
39 ডেজ। এখন কি খাচ্ছে বেবিটা?
স্যালাক
সেরেলাক তাই তো? বাহ, ঠিক আছে, খুব সুন্দর বেশ বাচ্চা। তোমার নতুন বছরের জন্য বুকিং করো দাদার কাছ থেকে।
একদম
বাহ, ঠিক আছে দাদা। তো দাদা কি দেখাচ্ছ এটা বলো?
ultra massive quality golden retriever নয়, ল্যাব্রাডর রেট্রিভার কিন্তু এটা।
এটা ল্যাব্রাডর এটা আলটিমেট করে, তোমরা মুখটা দেখে নাও কি কিউট বাচ্চা,
পাঁচ ফেসের মধ্যে আছে, ফুললি রিঙ্কেলের মধ্যে আছে বাচ্চা।
একদম একদম। তোমরা হেডটা দেখে নাও, পুরো অ্যাপেল ফেসের মধ্যে, দুর্দান্ত বাচ্চা। বাহ, বয়সটা দেখে নাও, খুব ভালো খুব ভালো। আচ্ছা, এটা কদিন বয়স আছে গো বেবিটার?
এটা 45 ডেজ বয়স আছে,
45 ডেজের বাচ্চা। কতটা বডি ওয়েট হবে এটা?
5 কেজি প্লাস বডি ওয়েট আছে একদম।
5 কেজি প্লাস বডি ওয়েট। বাহ, 45 দিনের বাচ্চা, 5 কেজি প্লাস বডি ওয়েট। আচ্ছা, কত দাম রেখেছো?
এটার দাম রয়েছে আপাতত 15,000 টাকা ফিমেল, মেল পড়বে হচ্ছে 18,000 টাকা।
15,000 টাকা ফিমেল। এটা কি আছে গো?
এটা ফিমেল আছে, মেলটা সোল্ড আউট আছে, তাও মেল ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই।
Female তাই তো? হ্যাঁ, আচ্ছা, ফিমেল 15,000 টাকা, আর এটা মেল বললে 18,000 টাকায়।
18,000 টাকা।
বাহ বাহ বাহ, খুব দুর্দান্ত বেবি একটা। ঠিক আছে দাদা। তো দাদার কাছ থেকে এই কুকুরটা আজকে বেরোলো, এই ডগিটা, এটা কি আছে গো? এটা গোল্ডেন রিট্রিভার না?
গোল্ডেন রিট্রিভার।
বাহ, এই দাদা নিল। দাদা তোমাকে প্রথম টাইম, ফার্স্ট টাইম এটা এই যে এইখান থেকে নিয়ে গেলে তাই তো? আচ্ছা, হ্যাপি তো তুমি? খুব সুন্দর বেবি, তোমার দেখে নাও। বাহ, খুব সুন্দর। আচ্ছা, কিছু নাম ভাবলে এটার? বাড়ি গিয়ে এত কিউট বাচ্চা, একটা কিউট নাম ভেবে নিও, আর এটাকে একদম ভালোভাবে রেখো, ঠিক আছে? ঠিক আছে। তো দাদা তোমার নামটাকে বলে দাও।
আমার নাম হচ্ছে সম্রাট।
আচ্ছা, ফোন নাম্বারটা?
7439763535।
আচ্ছা, কি দেখাচ্ছ গো?
এটা হচ্ছে জিএসডি ফিমেল আছে,
জিএসডি ফিমেল। বাহ,
সেমি লং কোটের
একদম তোমরা বেবিটা দেখে নাও।
আছে,
বাহ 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 বাহ, 43 ডেজে তাই তো?
43 ডেজ এজ, full active puppy আছে।
ফুল অ্যাক্টিভ পাপি সত্যি। কত বডি ওয়েট হবে তো এটা?
এটার বডি ওয়েট হবে 2 কেজি মতো,
কি খাচ্ছে ও এটা এখন?
6 লাখ খাচ্ছে।
সেরেলাক খাচ্ছে তাই তো? আচ্ছা, কত দাম রেখেছো গো?
এটার দাম রেখেছি 16,000 টাকা।
16,000 টাকায় তোমরা ফিমেল পেয়ে যাবে। বাহ, এটা মেল বেবি পাওয়া যায় কি?
হ্যাঁ অবশ্যই মেল পেয়ে যাবে, দাম বেশি হবে একটু,
মেল পেয়ে যাবে তোমরা, দাম একটু বেশি হবে। কত দাম বেশি হতে পারে?
ওই 18,000 টাকা মতো।
18,000 টাকা মতন হবে, তাই তো? বাহ, ঠিক আছে। তো দাদা তোমার বাড়িতে কেউ কালেকশন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতেও কালেকশন হবে। বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে এই বোসপাড়া, এইখানে।
এই শ্রীরামপুরে, তাই তো? তুমি মানে গাইড করে দেবে।
হ্যাঁ,
ঠিক। তো নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
এটা হচ্ছে পিওর জার্মান স্পিচ আছে,
জার্মান স্পিডস। বাহ, বাদ দিয়ে কি আছে গো, মেল ফিমেল নাকি?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। দাম রেখেছি ফিমেল হচ্ছে 5,500 টাকা, মেল হচ্ছে 6,000 টাকা।
Male female both. বাহ, ফিমেল 5,500 টাকা, মেল 6,000 টাকা, তাই তো?
একদম 38 দিন বয়স, লোমের কোট কোয়ালিটি নিন দেখুন,
বাহ, আবার শর্ট টেল। বাহ, এরকম বেবি তোমরা এত কম দামে পেয়ে যাবে দাদার কাছে।
ফুল অ্যাক্টিভ।
একদম একদম। তো কত বডি ওয়েট হবে এটা?
এর বডি ওয়েট হবে ওই 1 কেজি মতো।
1 কেজি, মানে বেশি তো বড় সেরকম হয় না, এটা ছোট ব্রিড,
না, এদের যা হয় লোমটাই হয়।
লোমে হয়। একদম।
এদের বডি ওয়েট হচ্ছে 1 থেকে 1.5 কেজি, আর বড় হলে ওই 5-6 কেজি বা 10 কেজি হার্ডলি, 10-12 কেজি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দাদা তুমি একটু ডেলিভারি সিস্টেম বলে দাও।
হ্যাঁ, 5 কিলোমিটারের মধ্যে সেই যদি হয় তাহলে ফ্রি অফ কস্ট, আর 5 কিলোমিটারের যদি উঠতে হয় তো তাহলে তার এক্সট্রা চার্জ একদম একদম All India.
চার্জ লাগে, তাই তো? আর অল ইন্ডিয়া ডেলিভারি নয়? All India delivery, তাই তো? বাহ, এরকম পাপ্পি তোমার দাদার কাছ থেকে নিতে পারো, নতুন বছরে নিয়ে যাও এত সুন্দর সুন্দর কিউট কিউট পাপ্পিগুলো। ঠিক আছে দাদা। দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে কৌশল, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8481012479।
আচ্ছা, তোমার ডেলিভারি সিস্টেমটা বলে দাও,
ডেলিভারি আমরা দিই না, ডেলিভারি দিলে বাচ্চার ফুল পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে, তারপর delivery.
তারপর ডেলিভারি দেবে, তাই তো? আচ্ছা, কি দেখাচ্ছ?
Long coat German shepherd male female বাচ্চা, মেল বাচ্চার দাম পড়বে 32,000, ফিমেল বাচ্চার দাম পড়বে 30,000। প্রাইস একটু নেগোসিয়েবল আছে, উইথ ভ্যাকসিন কার্ড ইভেন এই বাচ্চা পাবে। প্রপার শো কোয়ালিটি বাচ্চা, যারা শো কোয়ালিটি লাভার তাদের জন্য এইসব বাচ্চা হচ্ছে। বাচ্চার বডি ওয়েট 5 কেজি প্লাস আছে।
আচ্ছা দাদা, তোমার যদি বাড়িতেও কালেকশন করতে পারে, কালেকশন করতে পারবে বাড়িতে এসে?
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক বেটার থাকবে।
আচ্ছা, তোমার বাড়িটা কোথায় বলো?
এসে বাড়িতে বাচ্চা দেখো, তারপর নিয়ে যাও। ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বরে।
হ্যাঁ,
তোমার গাইড করে দেবে, ফোন করলে গাইড করে দেবে।
সব কিছু সব কিছু সব কিছু
আচ্ছা ঠিক আছে, তো এরকম কিউট ভেবেই তোমরা নিয়ে যাও, খুব সুন্দর। ঠিক আছে দাদা, নেক্সট কালেকশন দেখিয়ে দাও।
দেখাচ্ছি। গ্রেট ডেন মেল বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে 45 ডেজ। এ বাচ্চার দাম পড়বে তোমার 28,000 টাকা দাম, উইথ ভ্যাকসিন কার্ড পাবে এই বাচ্চা। প্রপার সোকালিটি, লাস্ট একটাই মেল বাচ্চা রয়েছে। কোয়ালিটি দেবো জাস্ট বাচ্চার।
তো দাদা তুমি কি দেখাচ্ছ গো এখন?
রটওয়াইলার মেল বাচ্চা, বাচ্চার বয়স 42 ডেজ মতন হয়ে গেছে।
হ্যাঁ,
জাস্ট লাস্ট একটাই মেল বাচ্চা রয়েছে, কোয়ালিটি সামনে আছে। এই বাচ্চার দাম পড়বে তোমার মাত্র 13,500 টাকা দাম পড়বে।
13.5 টাকায়। বাহ, একটু নেগোশিয়েট করবে?
অলরেডি আমি দাম অনেকটাই কম রেখেছি, বেশি নেগোসিয়েশন হবে না, অল্প একটু কিছু।
অল্প নেগোশিয়েট হয়ে যাবে তাই তো? ঠিক আছে। এর বয়স কত বললে?
42 ডেজ।
42 ডেজ। আচ্ছা, তোমরা দেখে নাও, পশটা দেখে নাও আর বোন স্ট্রাকচারগুলো দেখে নাও। খুব সুন্দর বাচ্চা, তাড়াতাড়ি বুকিং করে নাও। এটা আজকে সেল হয়ে গেল প্রায়। বাহ, বলো কি দেখাচ্ছ এখন এটা?
ককার স্পিনিয়েল পেয়ার আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। বাচ্চার বয়স হচ্ছে 50 দিন। এই বাচ্চার দাম পড়বে মাত্র 7,000 করে দাম, তাতেও একটু নেগোসিয়েবল আছে, প্রাইস নেগোসিয়েশন হয়ে যাবে। কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে প্রসেনজিৎ।
বাহ, এরকম বাচ্চা 7,000 টাকায়, মেল ফিমেল বোধ নাকি?
7,000 করে পেয়ে যাবে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
বাহ, মেল ফিমেল তোমার 7,000 টাকায় কপার্সকে নিয়ে এলে। বাহ, খুব সুন্দর।
এই বাচ্চা বেরিয়ে গেলে তারপর এই রেটে বাচ্চা আমার কাছে পাবে।
হ্যাঁ একদম একদম, যারা চাইছো তারা বুকিং করে নাও আজকের মধ্যে। খুব সুন্দর।
12 হলে আমি এখন এক ট্রাক নিয়ে নেবো।
তো দাদা নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
আমি দেখাচ্ছি জার্মান পিচ আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো ডবল কোটের দুটোই মেল বাচ্চা, 5.5 করে দাম আছে, 5,500 টাকা দাম আছে।
বাহ, 5,500 টাকা তাই তো? হ্যাঁ, দুর্দান্ত বাচ্চা, 35 দিন বয়স, ডিসকাউন্ট করে দেবে তাই তো?
এদের বয়স হচ্ছে 35 দিন। তোমার চ্যানেল থেকে এলে কিছু ডিসকাউন্ট হবে। হ্যাঁ একদম একদম।
বাহ, 5,500 টাকা থেকে আরো ডিসকাউন্ট, বাহ খুব সুন্দর। আচ্ছা, তো তোমার নামটাকে বলে দাও একবার।
আমার নাম শৈলেন চিত্রকর, আমার শ্রীরামপুরেই লোকালে বাড়ি।
শৈলেন চিত্রকর। হ্যাঁ,
যদি আমার বাড়ি থেকেও নিতে চাই, বাড়িতেও প্রচুর বিড আছে আমার, হচ্ছে ক্যানেল ফ্যানেল সব রেডি আছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল নেই, ক্যানেল আছে আমার।
আচ্ছা, তোমার ইউটিউব চ্যানেলও আছে। আচ্ছা, ওখানে তো চ্যানেল আছে বলছে তাই তো?
কুকুর রাখার জন্যে বা কুকুর বিট করার জন্যে সব কিছু ব্যবস্থা আমার আছে।
আচ্ছা তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার মানে ডেলিভারি কি পসিবল তোমাদের?
ডেলিভারি পসিবল বলতে গেলে আমরা কলকাতা পর্যন্ত, নীলুয়া পর্যন্ত করি, এদিকে ব্যারাকপুরের বেশি যায় না।
এর বছর যায় না তাই তো?
না না,
মানে অল ইন্ডিয়া ডেলিভারি তোমার হয় না বলতে গেলে তাই তো?
নিয়ে নাও নিয়ে নাও। হুম হুম, না,
ঠিক আছে, তো দাদা কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। ঠিক আছে, এখানে ফোন নাম্বারটা তোমরা দেখে নাও, মনে হয় তোমাদের কাছে এরকম বাচ্চা পেয়ে যাবে।
হ্যাঁ অল টাইম পেয়ে যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, অল টাইম পেয়ে যাবে। ঠিক আছে। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও।
Like, comment, share and subscribe করে দাও।
আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে, এরকম নতুন আপডেট পেতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আমার চ্যানেলে যে বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। তো চলো tata, Bye bye.
tata.